বলে তাকে সত্যজিৎ রায়ের সিনেমা দেখানো হয়েছে একবার খড়গপুরে, সে দেখতে গেছে, বলে সিনেমার নাম নাকি সোনার কেলা। এবার সবাই সোনার কেলা, সোনার আর কেলা মানে হচ্ছে কলা আর কি। এবার সেটা নিয়ে হাসাহাসি করছে, আর আমার না গা জ্বালা করছে আর কি, যে কারণ আমি যেভাবে চেয়েছিলাম আমার স্বপ্ন পূরণ করতে, সেভাবে কিন্তু এটা হয়নি। আমি চেয়েছিলাম আমার একটা অ্যালবাম বেরোবে, সেই অ্যালবামটা বিখ্যাত হবে, সেই অ্যালবামের গানগুলো লোকে গাইবে, কিন্তু আমার একটা ছবিতে আমার আত্মপ্রকাশ ঘটছে, কেউ পাত্তা দেয় না। ব্যাপারটা হচ্ছে যে টাকা দাও, অ্যালবাম বার করো, 40,000 টাকা দিতে হবে, তাহলে যে কোনো লোক, যে কোনো কোম্পানি অ্যালবাম বার করতে রাজি। তো উইকেন্ডে আমরা কালচার করতে করতে এরকম সৃজিতদাকে পেয়ে যাই, বা সৃজিতদা আমাকে পেয়ে যায়। এবং সৃজিতদার খুব ইন্টারেস্টিং লাগে যেরকম একটা আরবিট ছেলে, সে বসে বসে গাঁ গাঁ করে নিজের অদ্ভুত অদ্ভুত সব গান শুনেই যাচ্ছে, এবং বললেই শোনাচ্ছে, কারণ আমি তো শোনাতেই চাই। তখন বলে যে তুই গান গা, আমি রেকর্ড করবো বলে একটা ক্যাসেট রেকর্ডার ছিল, সেটাতে আমার প্রচুর গান রেকর্ড করে, আর আমি এন্তার গাইছি। আমি বলছি কেন করছে? তো বলছে তুই যেদিন সোনু নিগম হবি সেদিন আমি গুলশান কুমার হব।